বাংলাতে উপনির্বাচন হয় না। এই মাদারিহাটে যখন সাধারণ নির্বাচন হবে তখন তিরিশ চল্লিশ হাজার ভোটে বিজেপি প্রার্থী জিতবে। অতএব এটা নিয়ে টকশোতে আপনারা বলতে পারেন, এটা নিয়ে আমরা ভাবিত নই। এবং গতকালও আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে উপনির্বাচনের ফল নিয়ে এখানে ভোটই হয় না। উপনির্বাচন নির্বাচন ছাব্বিশে হবে এবং মহারাষ্ট্রের মতোই নির্বাচন হবে। তবে এক্ষেত্রে আমি বিরোধী দলনেতা, আমি সংগঠনের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাই না, যুক্তও থাকি না। আমি শুধু একটা জিনিস উপলব্ধির মধ্যে দিয়ে বলতে পারি, কারণ আমি সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছি, গণ আন্দোলন করেছি এবং অনেক গণ আন্দোলনে বর্তমান শাসক দলের নেতৃত্বে তখন হয়েছে এগারোর আগে, তাতে প্রত্যক্ষভাবে যুক্ত থেকেছি, কেস খেয়েছি ইত্যাদি। তাতে দুটো জিনিস আমার উপলব্ধিতে এসেছে, নির্বাচনমুখী সংগঠন এবং আন্দোলনমুখী দল বা মোর্চা। এটা আমাদের করা উচিত। আমাদের হাতে মাত্র একটি বছর আছে, ভোটাররা প্রস্তুত আছে এবং সকলেই ছাব্বিশের জন্য অপেক্ষায়।
তিন হাজার ছাব্বিশ সালেও বিজেপি ক্ষমতায় আসবে না। তিন হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেস বাংলায় পরিচালনার দায়িত্বে থাকবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে তিন হাজার ছাব্বিশ পর্যন্ত তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে। কারণ বিজেপি বাংলার জন্য, বাংলার মানুষের জন্য কিছু করেনি। একশো দিনের টাকা থেকে শুরু করে আবাসের টাকা থেকে শুরু করে বাংলার প্রাপ্য টাকা দেয়নি, কুৎসা করেছে, প্রতিহিংসার রাজনীতি করেছে। বাংলার মানুষ তাদের সমর্থন করবেন না।
আপনি ওখানে লাডলি বায়না প্রকল্প নিয়ে বিজেপি প্রচার করেছিল ব্যাপকভাবে, তার এফেক্ট কি পড়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, একটা তো দেখুন, একটা তো সামগ্রিকভাবে সরাসরি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের একটা সুফল তো আছেই, যার কিছুটা বেনিফিট হেমন্ত সোরেনজিও পাচ্ছেন, এটা তো আছে। মমতা ব্যানার্জি শুধু মুসলিম ভোট তো নয়, মুসলিম ভোটের বাইরে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা লক্ষ্মীর ভান্ডার, তার পুরো এফেক্ট না হলেও কিছুটা এফেক্ট তো একুশে পেয়েছেন, চব্বিশেও পেয়েছেন, পাঁচশো ছিল হাজার করেছেন। আবার আগের বাজেটে হয়তো হাজারটা দেড় হাজারও করবেন, কারণ আগামী ফেব্রুয়ারির যে বাজেট সেটা বিধানসভা ভোটের আগে লাস্ট বাজেট হবে এই সরকার। তো এগুলো তিনি করবেন, কিন্তু তার বাইরেও নির্বাচনে জেতা যায়।
যারা লক্ষ্মীর ভাণ্ডারের সমালোচনা করেছেন, কটাক্ষ করেছেন, অন্য রাজ্যে গিয়ে কপি করছেন, তাদের উচিত মা বোনেদের আরও বেশি করে শ্রদ্ধা করা, তাদের প্রতি যত্নশীল হওয়া। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করলে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মা বোনেদের যে হৃদয়ের সম্পর্ক, সেইভাবে মা বোনেদের প্রতি যত্নশীল হতে হবে। ফলে শুধু এইভাবে কুৎসা করে, চক্রান্ত করে, মানুষকে বিভ্রান্ত করে তৃণমূল কংগ্রেসকে মানুষ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করলে তো হবে না, অন্যান্য গুণগুলো তো নিতে হবে। ফলে what Bengal thinks today, B J P thinks day after tomorrow. ওরা ভাবতেই পারে না, নকল করতে গিয়েও সময় পার করে দেয়।
উড়িষ্যাতে ভারতীয় জনতা পার্টি বলেছিল, ওখানে নবীনজিও অনেক ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করেছেন। তা তারপরেও ভারতীয় জনতা পার্টি বলেছিল যে আমরা সুভদ্রা যোজনা চালু করে মহিলাদের স্বনির্ভর করার জন্য পঞ্চাশ হাজার টাকা করে বছরে দেব, বিশ্বাস করে দিয়েছে। এবং পশ্চিমবঙ্গে এই সব বিষয় তো থাকবে, এবং আমরাও আমাদের যে সংকল্পপত্র বিভিন্ন রাজ্যে আমরা ঘোষণা করেছি তাতেও আমরা জনকল্যাণমূলক সামাজিক কাজকে সমর্থন করেই বলেছি। কিন্তু সেটা করতে গিয়ে যাতে কর্ণাটক বা হিমাচলের মতো রাজ্যটা দেউলিয়া না হয়ে যায়, কর্মচারীদের বেতন বন্ধ না হয়ে যায়, কর্মসংস্থান যখন পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেছে এই কর্মসংস্থান বন্ধ না হয়ে যায়, এগুলোও কিন্তু আমাদেরকে মাথায় রেখে করা উচিত। সবসময় cut your coat according to your cloth.
বাংলায় কি বিজেপি প্রার্থী দেওয়ার জন্য কোথাও কোনো জাজমেন্টে ভুল ছিল দাদা? বাংলায় বিজেপি প্রার্থী দেওয়ার জন্য কোথাও।
প্রার্থী নিয়ে কোথাও ভুল।
না না দেখুন, প্রতীকে ভোট হয় তো, তাছাড়া উপনির্বাচনের পরিবেশ নেই, পরিবেশ নেই। তাছাড়া দলের সাংগঠনিক অভ্যন্তরীণ বিষয় যখন সিদ্ধান্ত হবে সেখানে মতপার্থক্য, ভিন্ন ভিন্ন মত থাকতে পারে। প্রতীক হচ্ছে ফাইনাল। ভারতীয় জনতা পার্টি যারা করে তারা পদ্মফুল দেখেই করে, তাদের নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, জনজাতিদের স্বার্থ এবং অধিকার, এটাই হচ্ছে আমাদের মত পথ।
বলছি জন বার
এবং আমি আবারও বলছি ধূপগুড়ির উদাহরণ দিয়ে, don't get worried. Naihati, Medinipur, Taldangra এবং মাদারিহাট ছাব্বিশের ভোটে জিতবেন। যেভাবে ধূপগুড়ি আমরা উপনির্বাচনে হেরে লোকসভায় বিশ হাজার ভোটে এগিয়ে আছি, তো এগুলো কোনো ইস্যু নয়।
বলছি জন বার্লা কি কোনো প্রভাব পড়বে না? জন বার্লার।
জন বার্লা।
আমি কোনো আমার উনি এখনো স্টিল বিজেপি, মাঝে ওনার মিসেসও অসুস্থ ছিল, আমি কোনো কমেন্ট করব না। এগুলো this is not the time, এগুলো মিডিয়ার কাজ। আমি মনে করি পশ্চিমবাংলার উপনির্বাচন নিয়ে কোনো টক শো, কোনো ডিসকাশন, কোনো ইন্টারাকশানে পার্টিসিপেটই করা উচিত নয়। আবারও বলি, আমার যেটা মনে হয়েছে, সময়ের ডাক, সংগঠনকে নির্বাচনমুখী, দল এবং মোর্চাকে আন্দোলনমুখী করা দরকার। এই জনবিরোধী, দুর্নীতিগ্রস্ত, কোটি কোটি ছেলে মেয়েকে বেকার বানিয়ে দেওয়া, ট্যাব থেকে সাইকেল সর্বত্র দুর্নীতিতে নিমজ্জমান, পুলিশ নির্ভর, রোহিঙ্গা নির্ভর এই তৃণমূলকে উৎখাত করতে গেলে আমাদের রাস্তায় আরো বেশি করে থাকা দরকার।
এই তো আজব কথাবার্তা। আপনারা এত এতজন ছিলেন, এত চ্যানেল, এত এত সবার হাতে ফোনে ক্যামেরা, কেন্দ্রের নির্বাচন কমিশন, এরা তো কথায় কথায় তো এরা বলতো কেন্দ্রের নির্বাচন কমিশন দিয়ে ভোট করাবো, কেন্দ্রীয় বাহিনী এনে ভোট করাবো, তো সবই তো হয়েছে। কেন্দ্রীয় কমিশন, কেন্দ্রীয় বাহিনী। এবার মানুষের কাছে যদি তারা পৌঁছতে না পারেন, তাদের সংগঠন নেই, তাদের জনমুখী নীতি নেই, মানুষ তাদের ভোট দেন না, সমর্থন করেন না, এবং হেরে যাওয়ার পর ওই নাচতে না জানলে উঠোন বাঁকা।
জাস্ট একটা ছোট, সেটা হলো এই হাসপাতাল নিরাপত্তা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে, জুনিয়র ডাক্তাররা বারবার প্রশ্ন তোলে। গতকাল রাতে বেলা যে বিদ্যাসাগর সেটা নিউজে দেখ বলেছিলাম নিরাপত্তা নেই, দেখেছে তো তার প্রমাণ।
উত্তরপ্রদেশে দশটা বাচ্চা মারা গেছে আগুন লেগে, দক্ষিণ ভারতে কি কি হয়েছে, উত্তরাখণ্ডে কি কি হয়েছে, সেই কারণেই সুপ্রিম কোর্ট বলেছে ডাক্তারদের নিরাপত্তার সমস্যাটা শুধু বাংলার নয়, ডাক্তারদের নিরাপত্তা বা এই রোগী ডাক্তার সম্পর্কের ইস্যুটা সারা ভারত জুড়ে, এটা ভারতবর্ষের সমস্যা। সেই জন্য সুপ্রিম কোর্ট একটা ন্যাশনাল লেভেল টাস্ক ফোর্স গড়ে দিয়েছে, সেটা শুধু বাংলার নয়। ফলে যারা শুধু ওই বাংলায় কেন হলো বলছেন, এই ডাক্তার এবং রোগী সংক্রান্ত অনাস্থার যে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে যায় সেটা সারা দেশের সমস্যা, নিরাপত্তার প্রশ্ন সারা দেশের। সেই কারণে সুপ্রিম কোর্ট জাতীয় স্তরের কমিটি করে দিয়েছেন। ফলে এখানে বাংলা কোনো ঘটনা দেখিয়ে উদ্দেশ্য প্রণোদিত কথাবার্তা।